নমস্কার, PMLS India private limited. আজ একুশ চার দু হাজার পঁচিশ আমাদের আলিপুরদুয়ার বেডরোল ডিভিশনের জন্য আমরা টোটাল ছজন ছেলেকে জয়েনিং করালাম। তোমরা এখানে আছো পাঁচজন, আর একজন আমাদের আলিপুরদুয়ার ডাইরেক্ট যে জয়েন করেছে,
পাঁচজন। ও।
ঠিক আছে? তো এই ছজন ছেলে তোমরা যে এসেছো, কোথা থেকে এসছো, কিভাবে এসছো, সেটা তো আমি পরিচয় করবই।
হুম। অবশ্যই।
আর তার আগে তোমাদের জেনে রাখা দরকার আমাদের পিএমএলএস কোম্পানি কিসের ভিত্তিতে কোম্পানি, মানে আমরা কি কাজ করি। আমরা কিন্তু কোনো চাকরি দেবার অফিস বা প্লেসমেন্ট এজেন্সি না।
না। হুম।
আমরা কি কাজ করি? আমরা হচ্ছি বেডরোল ডিভিশনের কাজ করি, যেটা হচ্ছে ট্রেনের মধ্যে যে এক্সপ্রেস ট্রেন হয়, এক্সপ্রেস ট্রেনে যে কম যে এসি কম্পার্টমেন্টাল থাকে, প্যাসেঞ্জারদের বেডরোল দেওয়া নেওয়া, এই কাজের জন্য আমরা ছেলে নিই। আর একটা হচ্ছে ট্রেন যে পরিষ্কার পরিচ্ছন্ন হয় তার জন্য নিই। আর একটা হচ্ছে ট্রেন যেখানে তৈরি হচ্ছে আইসিএফ কোচ ফ্যাক্টরি, সেটার জন্য আমরা লোক নিই।
হুম।
আবার হচ্ছে কোচ মিত্র, যেটা হচ্ছে বেডরোল দেওয়া নেওয়া প্লাস কোচটা পরিষ্কার রাখা, এইসবের কাজ করি। তো কাজ করি মিন্স আমরা হচ্ছি টোটাল ম্যান পাওয়ারটা দিই রেলকে। এবার রেলকে মানে কি, ডাইরেক্ট রেলকে নয়, রেলে যারা টেন্ডার নেয় সেই কোম্পানির সঙ্গে আমাদের দীর্ঘ কয়েক বছরের রিলেশন।
হুম।
সেই কোম্পানি আমাদেরকে দায়িত্ব দিয়ে দেয়, আমরা টোটাল ম্যান পাওয়ারটা রিক্রুটমেন্ট করি, তোমাদের দেখাশোনা করি, তোমাদের মাইনে দিই, তোমাদের সব কিছুটাই, মাইনেটা কোম্পানি দেয় কিন্তু সমস্ত কিছুটা দেখভালটা আমরাই করি।
হুম। সেটাই।
এবং আটান্ন বছরের চুক্তিপত্র করে তোমাদিকে কাজে নিই।
হুম। হুম।
এবং আগামী দিনে বাই চান্স তোমরা কাজটা চেঞ্জ করতে চাইলে, ট্রান্সফার নিতে চাইলে, আমাদের তো গোটা ওয়েস্ট বেঙ্গলের প্লাস ওয়েস্ট বেঙ্গলের বাইরে অল ওভার ইন্ডিয়া আমাদের এই কাজ চলে। তো যেখানেই তুমি কাজ করতে চাও তোমাকে ট্রান্সফার করে দিতে পারবো, যদি আমাদের সেখানে টেন্ডার হয়।
হুম।
এটা কিন্তু কোনো গভর্নমেন্ট সার্ভিস চাকরি না, আর এই কাজ করার জন্য কোনো টাকা পয়সাও লাগে না, জানো তো, লাগে না।
হুম। হুম। লাগে না।
তো ব্যাপারটা হচ্ছে, আমি সবার আগে পরিচয় করব। দাদা আপনার নাম কি?
আমার নাম জব্বার মণ্ডল।
আচ্ছা বসে বসে, হ্যাঁ, জব্বর মণ্ডল।
আমি জব্বার মণ্ডল, আমি নদিয়ার হাঁসখালি থানার অন্তর্গত সনাতনপুর গ্রাম থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসছেন? নদিয়া হাঁসখালি থানা, সোনাপুর, সনাতনপুর গ্রাম থেকে এসছেন।
সনাতনপুর গ্রাম।
আচ্ছা, তোমার নাম?
মিঠুন বর্মন, কুচবিহার সিতাই থেকে।
তুমি কোথা থেকে এসছো? কুচবিহার থেকে এসছো। তোমার নাম?
সুজয় বর্মন, কুচবিহার সিতাই থেকে।
কোথা থেকে এসছো? কুচবিহার সিতাই। তোমার নাম?
রঞ্জিত বর্মন, কুচবিহার মাথাভাঙা থেকে এসেছি।
তুমিও কুচবিহার মাথাভাঙা থেকে এসছো। আচ্ছা, তুমি
আমার নাম ভোপাল সিংহ, আমি আসছি উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানা থেকে।
মানে তুমিও নর্থ বেঙ্গলের ছেলে। তাহলে মোটামুটি কুচবিহার, নর্থ বেঙ্গল, নদিয়া এইসব দিক থেকে তোমরা এসেছো এত দূর দূরান্ত থেকে।
তোমরা আমাদের কোম্পানি সম্পর্কে নিশ্চয়ই ভালো রেপুটেশন পেয়েছো বা আমাদের কোম্পানিকে দীর্ঘদিন ফলো করেছো, তবেই তোমরা এখানে এসেছো।
পেয়েছি অবশ্যই, হ্যাঁ। হ্যাঁ, করেছি, হ্যাঁ। হ্যাঁ,
তো তোমরা এসে কি বুঝলে?
বেটার।
এটা বেশ, কাজটা ভালো।
ভালো তো?
হ্যাঁ,
তাহলে আমি এটা শিখিয়ে দিলাম না নিজের থেকে বলছো?
হ্যাঁ, নিজের থেকে যাবেন না।
নিজের থেকেই বলছি।
আচ্ছা, কারণ হচ্ছে তোমরা প্রথমে যখন যোগাযোগ করেছিলে তোমাদেরকে বলা হয়েছিল ডকুমেন্টস পাঠাতে, এক হাজার টাকা অ্যাডভান্স পাঠাতে, এবং তার বিনিময়ে আমরা তোমাকে পুলিশ ভেরিফিকেশনে কাগজ দিয়েছিলাম, আর সেই কাগজ নিয়ে তোমরা লোকাল থানায় গেছো, কেউ সাইন করিয়েছো, কেউ অনলাইনে আবেদন করেছো, করে রিসিভ কপি পেয়েছো, সার্টিফিকেট পেয়েছো, এবং সেই পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট এবং অল ডকুমেন্ট নিয়ে তোমরা আজকে আমাদের অফিসে এসেছো এবং তোমাদের সঙ্গে আমরা এগ্রিমেন্ট করেছি, আইডি কার্ড দিয়েছি, ড্রেস দিয়েছি এবং কাজের প্রত্যেকটা স্টেজ তোমাদেরকে বুঝিয়ে বলেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ। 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 হুম, করেছে, হ্যাঁ। হুম।
এরপরে তোমরা নিজেরাই বলো তোমরা কাজ করতে রাজি আছো না কাজের জায়গা সব ঠিক আছে তো?
একদম।
একদম একদম।
তাহলে তোমরা আলিপুরদুয়ার বেডরোল ডিভিশনের জন্য কাজে যাচ্ছ।
হ্যাঁ।
এখানে তোমাদের বেডরোল দেওয়া এবং নেওয়া কাজ। এখানে স্যালারি আছে পাঁচশো টাকা পার ডে হিসেবে রোজেস ওয়েজেস, যেটা মাস গেলে তিরিশ হাজার, তিরিশ দিন ডিউটি করলে পনেরো হাজার, যদি ছাব্বিশ দিন ডিউটি করো তাহলে সেক্ষেত্রে চোদ্দো হাজার, বারো হাজার, যদি চব্বিশ দিন ডিউটি করো, ছাব্বিশ দিন ডিউটি, আঠাশ দিন ডিউটি করো চোদ্দো হাজার। যেরকম ডিউটি করবে পাঁচশো টাকা রোজ, মানে পার ডে হিসেবে যেরকম ডিউটি করবে সেই হিসেবে স্যালারিটা হয়।
হুম।
স্যালারি বাদে এখানে প্রায় মাসে কত টাকা করে এক্সট্রা ইনকাম আছে ভাই? তোমরা তো খবর নিয়েছো, কত ইনকাম আছে মোটামুটি?
মিনিমাম পঁচিশ তিরিশ হাজার, তারও বেশি।
মানে মাইনে বাদেও পঁচিশ তিরিশ হাজার টাকা রোজগার আছে, সৎ পথে সৎভাবে, কোনো চুরি চামারি নয় কিন্তু, ইমানদারিতে এখানে কাজ করলে মাইনে বাদেও পঁচিশ তিরিশ হাজার টাকা রোজগার করা যায়।
হুম।
সেটা কিন্তু তোমরা নিজেরা ভেরিফিকেশন করেছো, আমি শেখাইনি।
হুম।
এবং আরেকটা কথা, এই যে পাঁচশো টাকা ওয়েজেস যেটা বললাম, মাইনে মাসে পনেরো হাজার টাকা, তিরিশ দিনে পনেরো হাজার হয়। এই মাইনেটা তোমাদের থাকবে না, এটা আরও বেড়ে যাচ্ছে।
হুম।
আমাদের মে মাস থেকে মাইনে বাড়ছে, মে মাস থেকে টেন্ডারও চেঞ্জ হয়ে যাচ্ছে, আমরাই দায়িত্বে থাকছি।
হুম।
এখন সাড়ে তিন বছর আমরা আবার দায়িত্ব পাচ্ছি, ফলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, মাইনেপত্রও বাড়বে, পিএ পিএসআই নিয়ে আরও মাইনেটা তোমাদের বেড়ে যাবে।
হুম।
ঠিক আছে? তাহলে কাজ বুঝে গেছো?
হুম।
কিছুই নয়। খাওয়া দাওয়ার জায়গা কি বলেছি, ক্যান্টিন আছে, ক্যান্টিনে মোটামুটি খুব কম খরচে সারা মাসে তোমার ওই হাজার দেড় টাকার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, এছাড়া থাকার জায়গা কি বলেছি, ফ্রি আছে, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
এছাড়াও তোমাদেরকে আর কি বলেছি, আমাদের আইসিএফ কোচ ফ্যাক্টরি চেন্নাইয়ে চলছে, সেখানে অনেক ছেলে কাজ করছে, তারাও ভালো মাইনে পাচ্ছে।
হ্যাঁ।
এছাড়া তোমাদেরকে আবার বলেছি, বিশাখাপত্তনম থেকে দীঘা রুটে, বিশাখাপত্তনম থেকে দীঘা রুটে যে ট্রেনগুলো চলছে সেই ট্রেনগুলোতেও আমাদের লোক লাগবে। ওই কোচ মিত্র, বেডরোল দেওয়া নেওয়া, কোচটা দেখভাল করা, যেটা কোচ মিত্র, এটাও আমাদের লোক লাগছে ইমিডিয়েট। বিশাখাপত্তনম থেকে বারাণসী রুটে, বিশাখাপত্তনম থেকে, তারপরে তোমাদের এইদিকে বিহারের রুটে, কাজ চলছে। তারপরে আমাদের চেন্নাই থেকে নিউ জলপাইগুড়ি রুটে কাজ চলছে। তাহলে অল ওভার ইন্ডিয়ায় তুমি যেখানেই বলবে আমাদের কাজ চলছে। আমাদের কাজের অভাব নেই, লোকের অভাব আছে। লোক আমরা ঠিকঠাক পাই না।
হুম।
কিন্তু হ্যাঁ, এখন আমরা দীর্ঘদিন কাজ করতে করতে কি হয়েছে, যারা কাজ করছে তারাই আমাদেরকে লোক এনে দেয়।
হুম।
আমরা কোনো দালাল এজেন্সি থেকে লোক নিই না, কারণ এখানে উলবাল বুঝিয়ে টাকা পয়সা নিয়ে নেওয়া হয়, যে টাকা পয়সা আমরা নিই না। তোমাদের এখানে টাকা পয়সা লেগেছে তো? লেগেছে তো ওয়ান মান্থ স্যালারি, এক মাসের মাইনেটা তোমাদের কাছে নেওয়া হয়েছে।
হ্যাঁ।
কেন নেওয়া হয়েছে? Security deposit purpose. সিকিউরিটিটা কিসের জন্য? তোমরা যে কাজ করবে, তোমাদিকে যে আমরা কম্বল, চাদর, বালিশ এটা সেটা দিচ্ছি, প্রায় এক লাখ দেড় লাখ দু লাখ টাকার মাল দিচ্ছি, এই মালটা যাতে হারিয়ে না যায়, হারিয়েই বা যদি যায় সেক্ষেত্রে তোমাদের মাইনে থেকে টাকা কাটা যেতে পারে। সেই জন্য যাতে তোমাদের লোকসান না হয় সেই জন্যই টাকাটা রাখি, এইখান থেকে আমরা সেটা মেকআপ দিই, যাতে করে তোমাদের কোনো মাইনেতে হাত না পড়ে।
নয়।
এবং দীর্ঘদিন তোমাদের কাজের সুযোগ দিচ্ছি, আটান্ন বছরের কাজের দায়িত্ব নিচ্ছি, এবং তোমরা যখন ইচ্ছা যেখানে খুশি ট্রান্সফার নিতে পারো, তোমাদেরকে সব রকম সহযোগিতাও করছি।
হুম।
এই যে বিভিন্ন গ্রুপ খুলে বসে আছে, বিরিয়ানির প্যাকেট দিয়ে দিচ্ছে, জলের বোতল দিয়ে দিচ্ছে, কে চপ ভেজে মুড়ির সঙ্গে মাখিয়ে দিয়ে দিচ্ছে, ভাই তুমি কাজ পেলে, কেউ ফাঁকা ট্রেনে উঠিয়ে চানাচুর বাদাম দিয়ে দিচ্ছে। এইসব গ্রুপ আছে জানো তো, চপের গ্রুপ আছে, বিরিয়ানির গ্রুপ আছে, আবার গ্রুপ, তাদের কোনো ঠিক ঠিকানা নেই।
হুম।
হ্যাঁ, মানে কোনো লাইসেন্স নেই, কিচ্ছু নেই, গ্রুপ খুলেছে, অমুক গ্রুপ, তমুক গ্রুপ, এই গ্রুপ, সেই গ্রুপ, এগুলো পাক্কা চিটিংবাজ। এদের কোনো ঠিকানা নেই, এদের কোনো অফিস নেই, কিচ্ছু নেই। এই যে তোমরা অফিসে এসে সুন্দরভাবে যে জয়েনিং করলে, এই যে আমাদের ভিত, একটা কাজের সিস্টেম, এই সিস্টেমে কাজ করানোর ক্ষমতাই নেই কারোর, কারণ ওরা উল্টো পাল্টা টাকা পয়সা নেয় তো।
হুম।
আমরা তো কাজের জন্য টাকা নিই না। আজকে আমরা কত নিই? দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা জমা করে তাকে একটা কাজ দিচ্ছি। ওরা কি করছে, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিচ্ছে। তুমি তো ওকে ধরে ফেলবে, ওর অফিস থাকলে তো ওকে যে মারবে সবাই।
অবশ্যই। হুম।
ওই জন্যই তো ওরা রাস্তাঘাটে ফাঁকা টেনে ঘুরিয়ে ভিডিও করে ছেড়ে দিল।
হুম।
এটা কাজের নিয়ম নয়। কাজ করতে গেলে এইভাবে কাজ করতে হবে, জেনুইনভাবে। আজ পিএমএলএস কোম্পানি বহুত পুরনো কোম্পানি, জেনুইন কোম্পানি, ফলে এখানে এসে মানুষ সুস্থভাবে কাজ পায় এবং ইনকাম পায়। এটা একটা বেকার ছেলেদের সংস্থা বলতে পারো।
হুম।
আমাদের কাছে যার কাছে একদমও টাকা নেই তাকেও আমরা কাজ দিই, আর যার কাছে টাকা পয়সা দু দশ হাজার জোগাড় করতে পারে তাকে আরেকটু বেটার জায়গায় দিই।
হুম।
কাজ আমাদের কাছে অ্যাভেলেবেল, আমরা পাঁচটা বেকার ছেলের হেল্প করছি। এরপর দেখো ভাই, আমাদের অফিস খরচা আছে, ইলেকট্রিক বিল আছে, নিজে দেখো দু পাঁচশো হাজার টাকা তো আমাদেরও দরকার হয়।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ। হুম। হ্যাঁ।
আজকে একটা সিকিউরিটি গার্ডের কাজ করতে যাও, সেখানেও দেখো পাঁচ সাত হাজার টাকা নিয়ে নেয়। তো আমরা দশ বারো হাজার টাকা নিয়ে একটা ছেলেকে, বেকার ছেলেকে কাজ দিচ্ছি, কোনো ভুল তো কিছু করছি না।
না না না।
এইরকম এই চপবালা বিরিয়ানিওয়ালা যে গ্রুপ খুলে বসে আছে, এদের মতন তো আর কাজ করছি না যে রাস্তা থেকে টাকা তুলে পকেটে ঢুকিয়ে কেউ আবার অনলাইনে কাজ দিয়ে দিচ্ছে, অনলাইনেই টাকা নিয়ে নিচ্ছে, দিয়ে তার নাম্বারটা ব্লক করে দিচ্ছে। এসব নিয়ম নয়। তাহলে মোটামুটি আজকে তোমরা স্যাটিসফাই তো, খুশি তো কাজ পেয়ে?
একদম। অবশ্যই।
তাহলে ভালো করে তোমরা কাজ করো, তোমাদের পাশে সবসময় আমরা আছি। তোমরা নিজের ইচ্ছায় ভাই কাজ ছেড়ে দিলে আমাদের কোনো কিছু করার নেই। আর আমার ভুল থাকলে, আমার কোম্পানির ফল্ট থাকলে আমরা সবসময় তোমার পাশে থাকবো। এই বলে আমি ভিডিও সমাপ্ত করছি। Best of luck. কালকে তোমরা পৌঁছাবে, পরশু থেকে ডিউটি করবে। আজকে তোমাদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়ে যাবে এবং যেদিন তোমরা ডিউটি জয়েন করবে সেদিন ফিডব্যাক ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হবে। ঠিক আছে, চলো, বেস্ট অফ লাক।